রাধে রাধে বন্ধুরা, আজকে গোপাল সোনারা বেড়াতে যাবে শ্রীকৃষ্ণপুর সুভাষনগর চড়ক পুজো দেখতে। তো বন্ধুরা দেখো, এখন আমরা বেরিয়ে পড়েছি চড়ক পুজো দেখার জন্য, আর গোপাল সোনারাও বসে আছে মায়ের কোলে। তো দেখো বন্ধুরা, এই রাস্তাটা একটু খারাপ আছে, তাই আমরা কিছুটা হেঁটে যাব, তারপর টোটোতে উঠবো। এবার দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গিয়েছি, আর এখন চড়ক গাছটাকে তোলা হচ্ছে। আর বন্ধুরা, এখানকার চড়ক পুজোর নিয়ম হচ্ছে ভক্তদের পিঠে, মাজায়, পায়ে এবং ঘাড়ে বড়শি ফুটিয়ে তারপর ওই বড়শিটা চড়কের সাথে বেঁধে ঘোরে। আর এই চড়ক পুজো এখানে 23 বছর ধরে হচ্ছে। আর ভক্তরা যখন ঘোরে তখন ভক্তরা বাতাসা ছিটিয়ে ছিটিয়ে ঘোরে। সেই বাতাসাগুলো ওখানকার দর্শকেরা প্রসাদ হিসেবে গ্রহণ করেন।